শীতের দিনে কিভাবে জেলেরা গ্রামের বাড়ির পুকুরে মাছ ধরে আজকে আমরা তাই দেখব। চলুন শুরু করা যাক আমাদের ভিডিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এই পুকুরের ভিতরে এখন শীতের দিনে সকাল আটটা নটার মতন বাজে, সাদা এই যোদ্ধারা এখন নামবো মাছ ধরার লাগা।
কি সকাল দশটা সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে। আমরা আমরা উপরে আমরা প্রস্তুতি নিতে নেই, আমরা এখন প্রস্তুতি নিতেছি, আমরা আবার মাছ ধরবো এখন আপনাদের মাঝে।
এই জাল এখনো
এমন করে
ওই যে এক যোদ্ধা রেডি হইতাছে,
আমরা ব্যান্টোলিয়াম ঢাকার থেকে আগত। আমরা দেখেন এই আমরা এখন গাড়ি থেকে সব খুলে লামু, আমরা কেউ টেনশন করবেন না।
আরে চৈত্র মাসে ওরা ওরা ইসনের অফিসে দিয়া সাত দিয়া অস্ত্র হাতে যুদ্ধ করে সব হানাদার সৈন্য। এই অস্ত্র হাতে এখন সৈন্য নেমে যাবে সামনে ওই যে
লাভ নাই, সস্তা ব্লগিং এ লাভ নাই।
ওগুলা কাটার জন্য।
লাইভে যাও তুমি।
এই অস্ত্র হাতে একজন প্রস্তুত লইতেছে,
আমরা প্রস্তুত প্রস্তুতি নিতেছি।
প্রস্তুতি নিতেছে রশি নিয়ে। ঠান্ডার মধ্যে মাছ ধরলে মাছের ফাঁসি হয়ে যাবে।
আমি গাড়ি যাই, আমার দুই ঘন্টা আগে।
শুরু হয়ে গেল। আরেকজন বসে আছে। আমরা কমাইতেছেন মমিন খার কাছ। ওইদিকে আছে দর্শক, সবাই বসে বসে দেখতেছে। আর এখান থেকে কাটাকাটি চলতেছে। দর্জিবাড়ির দরজার পুকুর। আমার ক্লাস ফ্রেন্ড সাদ্দাম,
ও কেন দিক কেন দিব কেন
একসাথে হয় পড়ছি। এ আইছে বট নিয়া।
গাছ বেশি
নামে যাবেন
দাম কত বড়ি ঢুকা। হ্যাঁ, এই মোটা গাছ তুমি ইয়ে ইয়ে করবো কেমনে?
এই শীতের মধ্যে।
মোটা না
শীতের মধ্যে কি যুদ্ধ চলতেছে হানিফ ভাই। এখন নারিয়েল গাছের মাথায় রশি দিয়ে টান দেওয়া হবে। আমি উপরে থেকে বল দেবো আর ওস্তাদেরা টান দেবে।
সাথে না এটা ঠিক গরম লাগে, সাথে দিন গাইড ব্যবস্থা দেয়। ফোনে ব্যবহার কাম ব্যবহার করে
সিদিকালে এত তারা
কালকে এরকম দুটো বেটা দিয়ে কানেক্ট হয়েছে। এদিকে কই এই যাবে সেদিকে ফোন সেদিকে বাজি
না, সিদিকারে ফোন না দিয়ে আমি কি আমি গাদা সিদিকারে ফোন দিই
না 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 না
দূর পুরো আসল বাপরে কথা
গরম আছে আল্লাহ মানলে না। আরে এই পরিয়ালাম ফেলে আমার খাও খাও ঠিক আছে আরে আচ্ছা গা
ডুব দিতে হবে আগে ফেসলো এলন।
আমি করে দেবো, দুধ দিয়ে মাছ দেবো
বান হয়ে গেছে, আমরা এখন টানের দিকে যাব, দেখি কি হয়। হে রে হেইয়া, হে আল্লাহ রে,
এই রে আল্লাহ
হে আল্লাহ রে, হেইয়া মারো টান, হেইয়া বলি চলাই গেছে। গাছ চলে আসছে, পাতা আসেনি, পাতা সব মাছ খেয়ে লেছে।
আমরা এই দিলে আপনি টেনশন খাইছি,
টেনশনের সব শেষ।
আমরা দিলে আপনি টেনশন খাইছি।
একটা কাম করি কেন এই উড়ারে এখানে খাড়াই একদম কমাইলে দড়ি দিকে আমরা মাথা দড়ি বেঁধে দিলে এইটা এইটা
ওই টান দিলাম গেল
করি গাছটা করি গাছটা এখন কোবানো হবে। দা কই আরমান শহর কটা কোপ শুরু হয়ে যাক। হেইয়া পাতালি কোপ
ব্যাপার ভাঙবো ব্যাপার নিজে কিছু নেই, নিজে কিছু নেই।
ভাঙবো না, শিকড়। এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো জালের কাছে, দেখি জালের পরিস্থিতি কি, এই জাল দিয়ে কি মাছ উঠবে। জাল দেখছস কতটা জাল, এটা কতটা জাল? জালের এই মাথা উপরে, ওই মাথা নিচে কাটি জাল হবে। এই পুকুরে এখন মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পুকুরে কি কি মাছ আছে আব্দুল্লাহ বলো?
তেলাপিয়া রুই আর কত আছে না।
টান মারো, একজনে জাল ঠিক করতে আছে, টান দাও। এই আল্লাহ, আমার ডিএসএলআর ক্যামেরাটা কেমন সেই না?
হুম দিসবার ভালো থাকলে
হ্যাঁ চলে আসছে। আমরা এখন এখানে একজনের সাথে কথা বলে দেখব কি কি মাছ হওয়ার সম্ভাবনা আছে।
আমরা আরু যাব কিনা।
বেলাল ভাই জিওল মাছ আছে নি দাও, পচা ঢুকে না। চলে আসুক চলে আসুক। এই আল্লাহ, এখন আমরা দ্বিতীয় যুদ্ধে আছি। বিসমিল্লাহ বারোটা ওই যে মাথায় আল্লাহ আল্লাহ। আমাদের সাদম
এন করবেন বা
কি আর করবো,
এ বড় জানা পাইলে তো যাই না তো মাথাটা রাখি এ ধর মানে আমরা তাই আমরা তাই দাঁড়িয়ে এটা দাঁড়িয়ে ছাড়ি দিলে আসবো না, আর দূর লাগবে না, মাথা দিব না।
এক পাতা রাউন্ড করে তলে রাউন্ড দিতেন।
চালিয়ে যাও শীতের মধ্যে।
এই সাজুল বাড়ি
এখন জাল ছাড়তেছে, আমরা আবার কিছুক্ষণ
এটা তো কইছি আপনাদের সোফাটা নিয়ে না আমি কইলাম না আপনারে,
দেখতেছি, কিন্তু মাছের সংখ্যা এখনো দেখতে পাচ্ছি না।
উড়ালা উড়ালা ওইখান উড়ালা।
দেখা যাক কি হয়।
আমরা তো কইলাম সোফা
এই শীতের মধ্যে কি বাজে মাছ ধরতেছি।
যা কোন ক্লিয়ার লইলে আবার পরে টান দিতে।
ওখানে দিক কেমন দিব, ওখানে তো গাছ তোলা যাবে।
আমরা তো কইলাম সোফা
এই শীতের মধ্যে কি বাজে মাছ ধরতেছি।
যা কোন ক্লিয়ার লইলে আবার পরে টান দিতে।
ওখানে দিক কেমন দিব, ওখানে তো গাছ তোলা যাবে।
জাল আবার কি কি ওখান কি ভাইয়া আবার এতক্ষণ জাল যায় আমি বলে শাস্তি লেন।
পাঙ্গাস পাঙ্গাস বড় বোয়াল, পাঙ্গাস বড় বোয়াল ধরা খাইছে এখন।
বোয়াল
পাঙ্গাস,
বড়টা কি মাছ? এমনি কিছু আছে।
এ কি মাছের খেলা, এ কি মাছের খেলা?
ভাই ভাই কারেন্ট তার
বাড়ি দিন।
সমস্যা নাই, সমস্যা নাই।
কারেন্ট আছে। হ্যাঁ কারেন্ট আছে, যাবার ভিতর মিটার চালে লিয়ে যেত।
শীতের মধ্যে ডুবাডুবি।
আরে একটু ব্যানে গেল না। এই সাকান দেন, এগুলো এগুলো আমি দূরে দেন। এটা রে আমি মাছ আছে নি?
আরে মেয়ে বুঝ আছে।
গোজ আছে, গোজ বাদ দে।
পরে দিলে শেষ।
মাছ নাই, মাছ নাই, মাছ নাই। ওই
তোর কাছে গুণাটা পেয়েছি। মাছ নিয়ে আসো বেলাল খান, কাজ দর্শক সব।
ইয়া
দেখা যাক।
টান দিবে তো দাবি টান দে।
উঠো উঠো।
এটা তো এটা না।
আমি কইছি
আমি কি মাছ আছে?
দুই তিন চার পাঁচ
মালিক এটা ধরতে ভালো না, মালিক বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
না নামাও নামাও।
ধরেন না। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাড়ে পাঁচ কেজি
আমরা দাঁড়ি করেন, কাতা লাগে মাছ তো দাঁড়ি করেন।
বেশি নামাও নামাও, ছোটটা দাও।
ওইটা না, ওইটা দিলে হয়, ওইটা
না আমরা বিয়াল্লিশ আপনি এত দাম তিন যাবার
আপনি মাপেন, আপনি মাপেন, দাঁড়ি আমরা আমরা ধরি নাই।
মানুষ আমরা হ্যাঁ দাও তিন
ছোট বড় মিল করে দেন তুই মাপ সুন্দর।
এই এই মাসে এদিকে কি রে ফটো দেখতে
নাও নাও, একটু ইয়া দাও, ছোট ছোট
দাও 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 দাও।
সাইড।
দাও
পাঁচ।
ছয়টা।